কতগুলো মুরগি আছে?
এখানে আছে আমার চার হাজার। এটা কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের ডিমের মুরগি আছে আমার একশো নয় দিন আর একশো বিশ দিনের মধ্যে ডিম আর একটা ব্যাগ।
বয়স কতদিন হচ্ছে? ঠোঁট কতদিন? এগুলো কত হলে বিক্রি করবেন? আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে মোবারকবাদ দিয়ে শুরু করছি। দর্শক, আজকে আসছি Halim Agro ফার্মে। এখানে একশো নয় দিনের রেডি পুলেট মুরগি আছে। তো এই Halim Agro ফার্ম থেকে এই মুরগিগুলো পালন করে থাকে এবং তার যে শেড আছে সেটা তোলার জন্য, ডিম আনার জন্য এই মুরগিগুলো বিক্রি হয়। আপনারা যদি মুরগি কিনতে চান বা খামার করতে চান, মুরগি পালন সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের এই প্রতিবেদনের সাথে থাকুন এবং মুরগি পালন শিখুন। যদি আপনি মুরগি কিনে খামার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। দর্শক, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। দর্শক, যদি কোনো মতামত থাকে সেই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, চলুন আমরা সরাসরি ফার্মের যিনি পরিচালক, যিনি এই মুরগিগুলো পালন করে থাকে, তার সাথে আমরা কথা শুনবো কিভাবে এই মুরগিগুলো পালন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এখানে কতগুলো মুরগি আছে?
এখানে আছে আমার চার হাজার।
কত দিনের বয়স আনছিলেন?
এটা আমি একদিন বয়সের বাচ্চাটা নিয়ে আসছিলাম।
এটা জাত কি?
এটা কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের।
ডিমের জন্য করছেন না এটা শুধু পুলেটের জন্য করছেন?
এই সেটটা আমি পুলেটের জন্য করা হয়েছে, আমি পুলেট বিক্রি করার জন্য করা হয়েছে। আমার যে বর্তমানে যে চাহিদা পুলেটের, আমার যে খামারি আছে, আমি চাহিদা পূরণ করতে না পেরে তারপরে আমি যেগুলো আমার যে খামারি আছে অথবা দেশের বাইরে প্রবাসী আছে তাদেরকেও অর্ডার আছে, তাদের অর্ডার নেওয়ার জন্য আর কি আমি আমার এই যাবত বুকিং চোদ্দ হাজারের মতো বুকিং হয়েছে।
কয় হাজার মুরগির বুকিং আছে এই যাবত?
এই মাসে আমি সবগুলো দিয়ে দেবো। সেট চলে আসছে
আপনার যেহেতু বুকিং আছে, সেক্ষেত্রে এখন যদি কোনো নতুন খামারি তার প্রবাস থেকে বাংলাদেশে আসছে, এখন তো বাংলাদেশে কিছু একটা করতে হবে, তারা তো একটা খামার করতে চাচ্ছে আমাদের ভিডিওগুলি দেখে, সেক্ষেত্রে যদি আপনার কাছে মুরগি কিনতে চাই, মুরগিগুলো কোথা থেকে দিবেন? আপনার কি আরো অন্য কোনো সেট আছে?
আমার এক একটা সেটে পাঁচ থেকে দশ হাজার করে পুলেট আমি করে থাকি। সবচেয়ে ছোট সেট আমার এটাই চার হাজার। এটা এই ঘরটার মধ্যে চার হাজার। এটা আমি মনে করি এখনো অর্ডার নেওয়া হয় নাই, এটা অর্ডার আমি দিতে হবে। এরকম সেট আরো ষোলোটা রয়েছে শুধু আমার পুলেট করার জন্য। আমি ডিমের মুরগি আছে আমার, এর আগের যে ইউটিউব চ্যানেলে যে আমি কথা বলছি পঞ্চাশ হাজার আমার মুরগির সেট আছে, আমি ওটা ডিম আনাই। আর পরবর্তীতে আমার ব্যাপক পরিমাণে একটা পুলেটের ব্যবসার জন্য আমি শুরু করেছি। তা আল্লাহ রহমতে আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেকটা আমি আগ্রহ হয়ে গেছি। আমার পুলেট সব সময়ের জন্য
এটার বয়স কতদিন হচ্ছে?
একশো নয় দিন হচ্ছে।
এটা ডিম আসতে কতদিন সময় লাগবে?
এটা ডিম আসতে আপনার একশো বিশ দিনের মধ্যে ডিম আসবে।
তো একশো বিশ দিনের মধ্যে যদি ডিম আসে, তাহলে এখন পর্যন্ত একশো নয় দিন খাঁচাই ওঠানোর সময় হয়ে গেছে, এখনো খাঁচাই ওঠান নাই কেন?
হুম, এটা খাঁচা, এটা পুলেট আমি বিক্রির জন্য রাখা হয়েছে, এটা আমি বিক্রি দিয়ে দেবো এই জন্য। আর যদি আমার কোনো খামার পুরাতন নতুন নতুন খামারি আমার কাছে নিতে চায় নিতে পারবে, আর যে না আমার সেটা আমি অনায়াসেই তুলে।
ঠোঁট কতদিন এখন?
এটা আমি ষাট বাষট্টি দিনের ঠোঁটটা কাটা।
ঠোঁটটাই কিসের জন্য কাটা হয়?
ঠোঁটটা এই কারণে কাটা হয় যে ঠোঁট যখন আপনি ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়স হয়ে যায় তখন ঠোঁটটা সামন দিক দিয়ে এমন একটা চিকন অবস্থা চলে যায়, যখন উনি এভাবে খানাটা খাইতে যাবে, খানাটা এভাবে ঠোকর দিবে, দুইটাকে তিনটা করে উঠবে। আর যখন সামনটা একটু এমন শুষ্ক হয়ে যায় এটা ধরতে পারে না খাদ্যটা, আর ওইখান থেকে যদি আমি কেটে দিই তাহলে ওইখানটা অনেকটা মোটা হয়ে যায়। আর যখন এইভাবে উনি খাইতে যায় তখন চার থেকে পাঁচটা করে খাদ্য ওঠে। ওটা কয়েকটা বার যদি আপনি ঠোকারে দিতে যায় তাহলে অনায়াসে ওনার পেটটা ভরে যায়। এই কারণে ঠোঁটটা আমরা কেটে দিই।
মুরগি বাচ্চা আপনার আনার পরে ঠোঁটগুলো সেক দেন,
মায়ের গর্ভের থেকে যখন উনি আসে তখনই মনে করেন যে ঠোঁটে এমন অবস্থা হয়ে আসে, একদম ধারালো অবস্থায় আসে। আর তখন একই অবস্থায় কোনো খাদ্য অথবা ম্যাশ খাদ্য খায় ওটা ধরতে পারে না। আর যখন আমরা ঠোঁটে কেটে দিই তখন ওটা অনায়াসে ধরতে পারে।
নিয়ে যাবত কয়টা ভ্যাকসিন দিচ্ছেন?
একশো নয় দিনে আমার একটা সব ভ্যাকসিন হয়ে গেছে, ষোলোটা ভ্যাকসিন হয়ে গেছে, আর একটা ভ্যাকসিন এটিএস ভ্যাকসিনটা আমার রয়ে গেছে। এটিএস ভ্যাকসিনটা করে দিলেই আমার শেষ হয়ে যাবে।
এই মুরগিগুলো যদি বিক্রি করবেন, আমার যে দর্শকরা আছে যারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখে তারা তো মুরগির প্রাইস সম্পর্কে জানবে, তো এগুলো কত হলে বিক্রি করবেন?
বিদেশ থেকে যে ইনকাম করে নিয়েছেন, কষ্ট পরিশ্রমের পয়সা ইনকাম করে নিয়ে যে বাংলাদেশে আসছেন, আসে যে কোনো হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না, কারণ সিদ্ধান্ত নেওয়ার একটা প্রক্রিয়া আছে। সিদ্ধান্ত নিতে গেলে আপনাকে জানতে হবে কিভাবে আমি লেয়ার খামার করব, কিভাবে আমি অথবা খামার করতে গেলে যে আমি পারদর্শী হয়ে যাব, খামার করতে গেলে যে আমি বড়লোক হয়ে যাবে, এমন কোনো কথা না। খামার করতে গেলে অবশ্য কোনো কিছু শিখার দরকার আছে। শিক্ষার যেমন শিক্ষা, আপনি কোনো কিছু জানেন না, কোনো কিছু বুঝেন না, আপনি ভ্যাকসিন কিভাবে দিতে হয়, আপনি ওষুধ পানি কিভাবে দিতে হয়, এই সম্পর্কে একটু জানতে হবে। আপনি যদি কোনো যদি না শিখা থাকে, তিন দিন কি সাত দিন একটা ট্রেনিং এর ব্যবস্থা আছে, আমি করে দিতে পারবো, অনায়াসে আমি শিখিয়ে দিব। এমনকি যদি অনেক বাসায় বসে মোবাইলের মাধ্যমে আমাকে যদি ফোন করে বলে তা আমি শিখিয়ে দিতে পারবো।
যারা নতুন করে খামার করতে চাচ্ছে, মুরগি কিনতে চাচ্ছে, তাদেরকে অনেক সুন্দর পরামর্শ দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। তো আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, যদি কোনো দর্শক বা কোনো খামারি মুরগি কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করে কিনে নেবেন। ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন। তো দর্শক, এখানে চার হাজার রেডি বুলেট মুরগি আছে। আপনারা শুনলেন খামারির কাছে, যিনি এই খামার পরিচালনা করে, Halim Agro ফার্ম যিনি মালিক, যে মুরগিগুলো পালন করে থাকে, তার কাছে আমরা শুনলাম এর বয়স এবং এর ভ্যাকসিন এবং এর খাদ্য সম্পর্কে। তো আপনি যদি মুরগি পালন শিখতে চান আমাদের সাথে যোগাযোগ, আমাদের এখানে খাঁচা তৈরি করা, খামার কিভাবে করতে হবে, কিভাবে ঘর করতে হবে, সকল বিষয়ে আমরা এখান থেকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো দর্শক, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।